আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চলে আসলাম আমার মিষ্টি কুমড়ার হারভেস্ট করার জন্য। তো দেখছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর মিষ্টি কুমড়া আসছে। তো দেখবো আমার জানলায় কত কুমড়া আসছে, আজকে ছিঁড়বো। তো চলুন দেখি। দেখছেন কদু গুলা কত সুন্দর হয়েছে। আসলে মিষ্টি কদু, মিষ্টি কুমড়া এই সবজিটা অনেক পুষ্টিকর একটা সবজি, আর সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য অনেক ভালো। দেখছেন কত সুন্দর কুমড়া হইতেছে, কত কুমড়া, আলহামদুলিল্লাহ। দেখছেন। তো যারা যারা আমার ভিডিওগুলা দেখেন, মিষ্টি কুমড়া আমার ভিডিও দেখে আমি কিভাবে থল দিছি, কিভাবে কি করছি, যদি করেন অবশ্যই মিষ্টি কুমড়া চাষ করে আপনি লাভবান হতে পারবেন। দেখছেন কত, আর উপরে অনেক আছে, ওই যে উপরে অনেক আছে।
ওটা আবার রইল কে?
দেখছেন কত কুমড়া এখানে, এখানে প্রচুর কুমড়া, নেটের উপরে আছে অনেক, আর ওই সড়কে উপরেও আছে গাছ, ওইদিকেও দিয়ে দিয়েছিলাম, ওইখানেও অনেক কুমড়া আসছে। দেখছেন পুরো জাংলা ভরাই কুমড়া আছে। দেখছেন কত কত কুমড়া।